আসসালামু আলাইকুম। ভাই, mawa পুরানঘাট সম্পর্কে কিছু বলার নেই আসলে। মাছ বাজারটা যে আছে, ইলিশ মাছ আপনি জীবনে যেই সাইজের ইলিশ মাছ দেখেন না, এই জায়গায় আসলে দেখতে পারবেন ভাই। এক একটা ইলিশের সাইজ 3 কেজি, 3.5 কেজি, 4 কেজিও হয়। হ্যাঁ, এগুলো আসলে অবিশ্বাস্য। এক একটা পাঙ্গাস মাছের ওজন না হলেও 20 থেকে 25 কেজি হইব। এক একটা নদীর পাঙ্গাস বলেন, ইলিশ মাছ বলেন, তার আরও অনেক ধরনের মাছই আছে। মানে এই যে পাঙ্গাসটা, এই পাঙ্গাসটার ওজন হবো প্রায় 20 থেকে 22 কেজি। ইলিশ মাছগুলার দাম চাইতেছে বড় যেগুলা 3.5 কেজি, 3 কেজি, 3500, 2500 এরকম দাম চায়। মোটামুটি 50,000 টাকা নিয়ে গেলে একটা ছোট ব্যাগও ভরবো না আমার মনে হয় এরকম। কিন্তু ভাই মন ভরে যাবো, এত সুন্দর সুন্দর এত বড় বড় মাছ, ইলিশ মাছ, মানে ধারণার বাইরে ভাই। গতকালকে গেছিলাম।